আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মোচার ঘন্টের রেসিপি। আপনারা দেখতেই পেয়েছেন আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্টের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও দেখুন একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। গ্রামে দেশের বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম কলা গাছে খুব সুন্দর মোচাও আছে। আর এই মোচাটা বাজার থেকে কেনা নয়, একদম গাছের টাটকা মোচা। দেখে খেতে খুব ইচ্ছে করলো আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে রান্নাটা করলাম। তো এইখানে দেখুন তার জন্য মোচাটাকে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মোচাটা কিন্তু একদম টাটকা মোচা, আর গাছ থেকে পেড়ে নেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু এর স্বাদ দ্বিগুণ হবে। তো এইখানে দেখুন মোচাটাকে আমি সুন্দর করে এখন ছাড়িয়ে নিচ্ছি। মোচা ছাড়ানোর পদ্ধতি সবাই কিন্তু জানে, যারা জানে না তারা অবশ্যই একবার দেখে নেবেন। এখানে দেখুন মোচার মধ্যে একটা শক্ত অংশ থাকে আর তার সঙ্গে দেখুন এইরকম একটা খোলা থাকে, এই দুটোকে কিন্তু মোচা থেকে বের করে নিতে হবে। মোচা মানে মোচার ফুল থেকে এইগুলোকে আলাদা করে নিতে হবে। এইগুলো কিন্তু খুব শক্ত হয়, সেই জন্য অবশ্যই এটাকে আলাদা করে নেবেন আর এইভাবে মোচাটাকে বেছে নেবেন। আমি যেভাবে বেছে নিচ্ছি সবাই জানে, যারা জানে না আমি তাদেরকে বলছি উদ্দেশ্য করে অবশ্যই এইভাবে বেছে নেবেন। তো আমি দেখুন সম্পূর্ণ মোচাটাকে সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মোচার যে একদম শেষের অংশটা সেটা কিন্তু খাওয়া যাবে, এটা কিন্তু খুব নরম হয়, সেই জন্য এটাকে আমি এইভাবেই রেখে দিয়েছি। তো এইখানে দেখুন এবার মোচাটাকে অল্প পরিমাণে একটু জল নিয়েছি আর এই জলের মধ্যেই সুন্দর করে এখন কেটে নিচ্ছি। আমি কিন্তু বটিতে করেই কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরিতে করেও কেটে নিতে পারেন। মোচাটা কাটার সময় কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, মোচা কাটার পরে কিন্তু হাতে আঠা লেগে যায় আর সেটা কিন্তু কালো হয়ে যায় আর সঙ্গে সঙ্গে উঠে না। সেই জন্য মোচা কাটার সময় হাতের মধ্যে অল্প একটু সর্ষের তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু ওই কালো দাগটা আর কষটা থাকবে না, তাহলে কিন্তু হাত ধোয়ার সময় খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে উঠে যাবে। আর এইখানে দেখুন আমি সুন্দর করে মোচাটাকে একদম কেটে নিয়েছি ছোট ছোট করে। তো এইভাবে মোচাটাকে কেটে নিয়ে তারপরে এর মধ্যে আরও যে বাকি সবজিগুলো দেব সেগুলোকেও কেটে নেব। মোচাটাকে সুন্দর করে কেটে একদম রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে যা যা সবজি দেব সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে বেগুন কেটে নিয়েছি ছোট ছোট করে, আর তার সঙ্গে আলুটাও কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ।
এবার মোচাটাকে আগে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়ার মধ্যে দেখুন অল্প পরিমাণে জল দিয়েছি, আর জলের মধ্যে 1 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা দেওয়ার কারণ হচ্ছে মোচাটা আমরা যখন কড়ার মধ্যে সেদ্ধ করতে রাখি, মোচার যে কষটা থাকে কড়ার মধ্যে লেগে যায়, সেটা কিন্তু উঠতে চায় না খুব সহজে। আর এইভাবে যদি অল্প পরিমাণে একটু তেল দেওয়া হয় তাহলে কিন্তু দেখবেন মোচার মধ্যে যে কষটা থাকে কড়ার মধ্যে একদম লাগবে না, আর কড়াটা কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবেন। আর এইখানে দেখুন দিয়ে দিয়েছি অল্প পরিমাণে নুন আর তার সঙ্গে হলুদ। আর এখানে নুন হলুদটা দিয়ে মোচাটাকে আমি 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। এখানে আমার 5 মিনিট হয়ে যাওয়ার পরে একটু দেখে নিচ্ছি মোচাটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দেব। এখানে দেখুন কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটাকে খুব ভালো করে এখন গরম করে নেব। দিয়ে তেলের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব। তাহলে যে কোনো জিনিস এই কড়ার মধ্যে ভাজা করলে আর কড়ার মধ্যে একদমই লেগে যাবে না। এখানে দেখুন তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, আর কড়াটাকেও বেশ আগে গরম করে নিয়েছি। তারপরে কেটে রাখা আলুটা দেখুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটাকে যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে আলু বেগুন সুন্দর করে একটু ভেজে নেব। আলু আর বেগুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকে প্লেটের মধ্যে তুলে নেব। বেগুনটাকে সুন্দর করে তুলে নেওয়ার পরে কড়ার মধ্যে যে বাকি তেলটা আছে তেলের মধ্যে এবার চিংড়ি মাছ ভেজে নেব। আর চিংড়ি মাছগুলো আমি অফ ক্যামেরাতে সুন্দর করে বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আর এখন চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এইখানে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো কড়া থেকে তুলে নিচ্ছি।
এবার কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর এইখানে আমি কিন্তু সর্ষের তেল দিয়েই রান্নাটা করে নিচ্ছি। আপনারা যদি সর্ষের তেল না পছন্দ করেন অবশ্যই কিন্তু রিফাইন অয়েল দিয়েও বানিয়ে নিতে পারবেন। আর এইখানে দেখুন ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, তার সঙ্গে কয়েকটা গোটা গরম মশলা নিয়েছি, দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচটাকে ফাটিয়ে নিয়েছি। আর এই গরম তেলের মধ্যে এলাচ দিলে অবশ্যই কিন্তু ফাটিয়ে দেবেন। অনেক সময় কিন্তু এলাচটা ফেটে যায়, তখন চারপাশে ছিটিয়ে যাবে আর নিজের ওপরেও অনেকটা ক্ষতি হয়ে যায়। আর দেখুন খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি। এইভাবে যদি গরম তেলের মধ্যে অল্প পরিমাণে চিনি দেয়া যায় তাহলে কিন্তু কালারটা তরকারির খুব সুন্দর আসবে। তো এইখানে সেই জন্যই আমি চিনিটা দিয়েছি। আর দেখুন সুন্দর করে একটু মশলাগুলোকে ভেজে নিচ্ছি। যখন মশলার মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তা আমি এইখানে দেখুন পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা করে নিচ্ছি এখন। পেঁয়াজটা যখন একটু লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন বাটা। তো আমি এইখানে রসুনটাকে এমনি থেতলে নিয়েছি, আপনারা চাইলে এটাকে সম্পূর্ণ একদম পিষে নিতে পারেন। আমি এখানে রসুনটাকে থেতলে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। তা এইখানে আমি 1 চামচ পরিমাণে আদা বাটা নিয়েছি, দিয়ে এবার সব কিছু খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুনটাকে সুন্দর করে ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দেব জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, ভাজা করে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব মোচা, আলু, বেগুন যেগুলোকে সব ভেজে সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো। তো এইখানে দেখুন এবার মোচাগুলোকে দিয়ে খুব ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে মোচাটা যখন সুন্দর করে মেশানো হয়ে যাবে তারপরে এর মধ্যে ভেজে রাখা আলু আর বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো জল। মোচাটা যেহেতু সেদ্ধ করা আছে আর এইখানে আলু আর যে বেগুনটা আছে সেটাও কিন্তু সুন্দর করে ভাজা আছে, সেই জন্য খুব বেশি জল লাগবে না। অল্প পরিমাণে জল দিয়ে তারপরে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে ঢাকনা ঢাকা দিয়ে দেব।
এখন চিংড়ি মাছ আর জলটা দেখুন দেওয়ার পরে খুব ভালো করে মোচার সঙ্গে সব কিছু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এইখানে এখন ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে সেদ্ধ হয় ততক্ষণ অপেক্ষা করব, তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। একদম সিম্পল পদ্ধতি, আর আপনারা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখন ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি মোচা আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো এইখানে দেখুন সব কিছু দেখেই মনে হচ্ছে একটু সেদ্ধ হয়ে গেছে। এবার স্বাদ মতো একটু নুন দিয়েছি, খুব বেশি দেয়া যাবে না, অল্প পরিমাণে দেওয়ার পরেই এবার খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এইখানে নারকেল কুচি তার সঙ্গে একটু ছোলা সেদ্ধ দিতে পারেন, সেটা খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। যেহেতু হাতের সামনে আমার এই ছোলা আর নারকেলটা ছিল না, সেই জন্য আমি কিন্তু দিতে পারলাম না। আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন, সেটা দিলেও কিন্তু ভীষণ স্বাদ হবে। আর এইখানে দেখুন একদম সব কিছু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মোচার রান্না আমার কিন্তু একদম কমপ্লিট। এবার শেষে এর মধ্যে একটু গাওয়া ঘি দিয়ে দেব, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। এটা রুটি পরোটা ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। তো একবার এই সিম্পলভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ সুন্দর হয়। আর যদি মাছ দিয়ে খেতে না ইচ্ছে যায় তাহলে কিন্তু এমনিও আপনারা মাছ ছাড়াও বানাতে পারেন, সেটাও ভালো লাগবে খেতে। নিরামিষ দিনে রুটি পরোটা ভাতের সঙ্গে একদম জমে যাবে। তো এইখানে দেখুন ঘিটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার নাড়াচাড়া করে একটু ঢাকনা ঢাকা দিয়ে দেব, তাহলে ঘিয়ের গন্ধটা মোচার মধ্যে একদম রয়ে যাবে আর খেতে দুর্দান্ত লাগবে। আর যখন খাওয়া হবে তখন ঘিয়ের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তো দুপুরের খাওয়া দাওয়া কিন্তু একটা পদ দিয়েই একদম হয়ে যাবে। এটা খেতে সত্যিই সুন্দর হয়েছিল। আর এটা একদম গাছের টাটকা মোচা, তার জন্য এর স্বাদটা কিন্তু অপূর্ব ছিল। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।